দেবজিৎ, আমি কিছুক্ষণ আগে বলছিলাম এবং সেই ছবিগুলো দেখাচ্ছিলাম যে দিন রাত প্রায় সকাল থেকে সন্ধে পর্যন্ত অযোধ্যার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার যে প্রশ্ন নিয়ে আমি শুরু করেছিলাম, শ্রী রামচন্দ্রের উৎসব বা শ্রী রামচন্দ্রের থেকে বড় সম্প্রীতির প্রতীক, সংহতির প্রতীক এদেশে কি আর কিছু আছে দেবজিৎ?
না সোনালি, প্রথমেই তোমাকে জয় শ্রীরাম,
যদি না থাকে তাহলে সেটা মানতে সমস্যা কোথায়?
তোমাকে প্রথমেই জয় শ্রীরাম আমার তরফ থেকে এবং আমার সংগঠনের তরফ থেকে। এই যে রঘুনন্দন ওখানে গিয়ে পৌঁছচ্ছেন, উনি আসছেন, এটা কিন্তু ফুল ঢালা একটা জায়গার উপর দিয়ে হয়নি, রাস্তাটা ফুল ফেলানো ছিল না।
ঘরে বসে অর্ডার করুন Lal Baba rice. Lal Baba online app আজই ডাউনলোড করুন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
সে সাতষট্টিটা যুদ্ধ হয়েছে, ফিজিক্যাল যুদ্ধ, কাটে কপাটে যুদ্ধ। তারপরে অন্তত সাড়ে তিন লাখ লোক খুন হয়েছেন আমাদের পার্টে, যারা Ram Mandir চেয়েছিলেন তাদের পার্টে। এবং তারপরে অন্তত তেরোটা বড় বড় মামলা হয়েছে। সর্বসিদ্ধ ত্রয়োদশ আমাদের একটা বা হিন্দু সিস্টেমে একটা কথা আছে। তারপরে আজকে এই রামলালার মন্দির নির্মাণ হচ্ছে। অনিন্দদা বলছিলেন না যে কোনো আপত্তি তো নেই। অনিন্দদা, আপনাকে একটাই রিকোয়েস্ট, এই সবাই দেখছেন, দর্শকরা দেখছেন, আপনারা বলুন আপনাদের Ram মন্দিরে কোনো আপত্তি নেই, আপনারা ওই ধাঁচার মানে ধাঁচা সরিয়ে দিয়ে সেখানে Ram Mandir হওয়াতে আপনার কোনো আপত্তি ছিল না কোনোদিনও, এই কথাটা বলুন। এই কথাটা বললেই তো দুধ কা দুধ পানি কা পানি নিগড়ে যায়। আর সব থেকে বড় কথা না, উনিশশো নব্বইয়ের পর থেকে ভারতবর্ষের রাজনীতির প্যারাডাইম শিফট করে গেছে। এতদিন ধরে কে সোশ্যালিস্ট, কে কমিউনিস্ট, কে পুঁজিবাদী, এই নিয়ে সব আলোচনা টালোচনা হতো। এরপরে উনিশশো নব্বইয়ের পর থেকে পুরো জিনিসটাই বদলে গেছে। অবশ্যই বা তৃণমূল কংগ্রেসের পূর্বসূরি কংগ্রেসকে এর জন্য ধন্যবাদ দিতে হয়। রাজীব গান্ধী তালা খুলে দিয়েছিলেন বা তালা খুলে দিতে বাধ্য হয়েছিলেন শাহবানু মামলার ব্যাকল্যাশের পরে, এবং তারপরে এভরিথিং গোজ অন। কিন্তু আমার কথাটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন যে এরা বরাবরই এক পেশে রাজনীতি করেছে। যখনই কোনো হিন্দু ব্যাকল্যাশ তৈরি হয়েছে তখনই সেখানে গিয়ে অধম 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 হয়েছে। আজকে জগন্নাথ মন্দির হতোই না যদি না ওখানে Ram Mandir হতো। কোনোদিন মমতা ব্যানার্জির কোনো মানে তৃণমূল কংগ্রেসের কোনো রাজনৈতিক আপনার ইস্তাহারে দেখানো গেছে, আমরা কিন্তু কোনোদিন বিরোধিতা করিনি। আমরা সরাসরি কোনো মশারির আড়ালে নয়, গাছের আড়ালে নয়, দেওয়ালের উপরে দাঁড়িয়ে নয়, সরাসরি বলেছি উনিশশো পঁচাশি সাল থেকে যে Ram Mandir, শ্রীকৃষ্ণ জন্মভূমি এবং বেনারসের যে কাশী বিশ্বনাথের মন্দিরের একাংশ আরব সাম্রাজ্যবাদীদের দ্বারা ধ্বংস হয়েছে, দখল হয়েছে, তার পুনর্নির্মাণ আমরা চাই, এতে কোনো সন্দেহ নেই। এবং এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে অনিন্দ্যবাবু? সরাসরি বলুন না, হয় আপনারা পক্ষে আছেন নইলে বিপক্ষে আছেন, কথা বলুন। আজকে এই পুরো দুর্ঘটনা যে ঘটছে, আজকে মাননীয় মহামান্য আদালত, উচ্চ আদালত কলকাতা হাইকোর্ট তারা রায় দিয়েছেন যে না ঠিক আছে পুলিশই দেখে নেবে ইত্যাদি প্রভৃতি। পুলিশ এখন যদি ডায়মন্ড হারবারের মতন দেখে তাহলেও ন্যায়ালয় আছেন, তারা দেখবেন, ক্যালকাটা হাইকোর্ট দেখবেন। কিন্তু কথা হচ্ছে যে রাম মন্দিরের দিনে, মানে না Ram Mandir যেদিন উদ্ঘাটন সেই দিন ওনাদের একটা মিছিল করতে হতো হলো কেন? মমতা ব্যানার্জির বাড়ি তো আর তেত্রিশ কিলোমিটার বা তিনশো কিলোমিটার দূরে নয় কালীঘাট থেকে, তার আগেই উনি একটা পুজো দিয়ে সর্বধর্ম সমন্বয়ের মিটিং করতে পারতেন। উনি যেরকম হাওয়াই চটি পরে ইসকনের রথের উদ্বোধন করতে পারেন, উনি উনি যেরকম
না না আরো আরো একটা আরো না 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 আরো আমি দেবজিৎকে একটু ইন্টারাপ্ট করছি। দেবজিৎ, শুধুমাত্র মিছিলটা আপনি দেখলেন, শুধুমাত্র মিছিলটা আপনি দেখলেন কালীঘাট থেকে পার্ক সার্কাস পর্যন্ত ওই দিনই বাইশে জানুয়ারি মিছিল, এবং অনিন্দ্যবাবুরা বলছেন যে আমাদের তো কোথাও কোনো অসুবিধে নেই, যদিও আপনাদের কোনো রাজনৈতিক দলের কোনো অসুবিধাতেই এটা এই এই অনুষ্ঠান হওয়া বা না হওয়া নির্ভর করছে না, কারণ খোদ সুপ্রিম কোর্টের রায়ের পর এই মন্দির নির্মাণ কাজ তৈরি হয়েছে, এতদিন ধরে চলছে এবং কি পরিমাণ কাজ, কিভাবে কাজ হচ্ছে সেখানে আসা বাঙালিরা বলছেন, যারা বারবার করে ঘুরে যাচ্ছেন, দু তিন মাস অন্তর অন্তর কর্মসূত্রে আসছেন, তারা বলছেন যে অযোধ্যা মুহূর্তের মধ্যে পরিবর্তিত হয়ে যাচ্ছে যেন। সেটা বিষয় না, বিষয় হচ্ছে যদি সত্যি কোথাও আপত্তি না থাকে তাহলে কালীঘাটে রাম পুজোতে আপত্তিটা করলো কে? রাম পুজোতে শ্রীরামচন্দ্রের পুজো, সেখানে পর্যন্ত পুলিশ পারমিশন দিতে পারলো না, এটাও তো হলো। শ্রীরামচন্দ্রের পুজোতে পুলিশ পারমিশন দিতে পারছে না, অথচ সেই একই দিনে হঠাৎ করে রাতারাতি একটা মিছিলের কর্মসূচি শুরু হয়ে যাচ্ছে, অথচ বলা হচ্ছে একে পাল্টা বলা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা পাল্টা নন।
স্বর্ণালী স্বর্ণালী মানে মমতা ব্যানার্জির শাসনকালে, মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর শাসনকালে এরকম যে হবে না, এটাই তো আশ্চর্যের।
দেবজিৎ,
আমরা আশ্চর্য নিয়ে আলোচনা করে তো লাভ নেই, মানে যেটা হয়ে চলেছে সেটা নিয়ে আমরা আলোচনা করি। এই পুলিশ সর্বত্র, এই কিছুদিন আগেও গঙ্গাসাগরগামী সাধুদের বেধড়ক পেটানো হয়েছে পুরুলিয়াতে, তারপরে দু একজনকে ধরা টরা হয়েছে ইত্যাদি প্রভৃতি হয়েছে। তার আগে আমরা দেখেছি রাজনৈতিকভাবে যারা ক্রিমিনাল তাদেরকে পুলিশ খুঁজে পায় না, তাদের গায়ে একটা শেখ শাহজাহানকে কেউ একটা লাঠির বাড়ি মেরেছে দেখাতে পারবেন? আপনাদের কাছে ভিডিও আছে। কিন্তু গঙ্গাসাগরগামী সাধুদের ওপরে অত্যাচার হয়েছে, তারা সে নাকি ছেলে ধরা। সবাইকে যে ধরে নিয়ে চলে গেল, সবার মেধা যারা রুট করলো, আজকে যদি আপনাদের টিভি ক্যামেরা না থাকতো তাহলে অপার থেকে কি যে বেরিয়েছে বা অন্যান্য সব দেহরক্ষী বা এই কোটি তিন কোটি টাকা সাড়ে তিন কোটি টাকা প্রত্যেকে মাঝে মাঝে এই লটারিতে পঞ্চাশ লাখ টাকা পান, পঞ্চাশ কোটি টাকা পান, এসব আপনারা তো দেখতে পেতাম না, সাধারণ মানুষ জানতে পারতেন না। কিন্তু এরম একটা শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, সেখানে দাঁড়িয়ে যদি এগুলো না হয় তাহলেই তো অদ্ভুত। সব থেকে বড় কথা, আমি যে কথাটা বলতে চাইছি, ক্যাটেগরিক্যালি বলতে চাইছি, কোট আনকোট, যতদিন ধরে সনাতনীদের ওপরে যা যা অত্যাচার হয়েছে, এই অত্যাচার যেন একতরফা হয়েছে, সনাতনীদের মেনে নিতে হবে। মানে যদি আমার গলা কাটে নিশ্চয়ই মেনে নিতে হবে, যদি আমার মাথা ভাঙে সেটাও মেনে নিতে হবে। এই চুপ, আমি মনে করি ওই দিন দাঙ্গা হবার সুযোগ আছে।
ওই দিন সমস্যা হতে পারে।
না, আমি আমি বলি যে এই পার্থক্যগুলো শুধুমাত্র এই ছবিগুলো ছবিগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পষ্ট হচ্ছে।
আমি এখনও মনে করি।
আমি একটু আপনাদের বলি, এই মুহূর্তেও যখন আমি এই এই মানে অনুষ্ঠানটা করছি, সোজাসুজি স্বর্ণালী প্রশ্নোত্তর করছি, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, যে এখানেও এখানে কিন্তু প্রত্যেক ক্ষেত্রে মানে আহ প্রতি প্রত্যেক মুহূর্তে, আমি গতকালও বলছিলাম যে আজকেও বলছি যে এখানে কিন্তু বিশ্বাস করুন, এই অযোধ্যায় যে পরিস্থিতি, যে জায়গা তৈরি হয়েছে, কিছুক্ষণ আগেই শচীন্দ্রনাথ বাবুর কথা আমি শোনাচ্ছিলাম, ছত্রে ছত্রে জায়গায় জায়গায় কোথাও কোনো কিন্তু কোনো বিভেদের বিন্দুমাত্র কিচ্ছু নেই।